আমরা এসেছি সত্যম নিউজ থেকে। আমি কাকলি নস্কর আর আমার সাথে আছে সৌভিক। আমরা আজকের এসেছি ইন্দুমতী হলে অঙ্কুরের ডাকে। অঙ্কুর আসলে কি সেটা জানার জন্য আপনাদের চোখ রাখতে হবে আমাদের সত্যম নিউজে। আমরা এখন দীপান্বিতাদির থেকে জানবো যে এই আমাদের অঙ্কুর সম্পর্কে উনি কিছু বলবেন।
অঙ্কুর আমি 2008 সালে শুরু হয়েছিল, তখন আমি ছিলাম না, আমি একটু পরে এসেছি, কিছুদিন পরে, বোধহয় 10 সাল থেকেই ওনার সাথে যুক্ত হয়েছি। আমাদের এক কর্মস্থল থেকেই গৌতমদার সাথে আলাপ, গৌতমদার সাথে কর্মস্থল থেকেই আলাপ। ওখান থেকেই গৌতমদা বললেন চলো আমরা অঙ্কুর গ্রুপে আমরা একসাথে সবাই কাজ করি। গৌতমদা এতটাই অঙ্কুরের প্রতি মানে ভালোবাসা, নিজের চাকরিটাও এক বছর আগে ভিআরএস নিয়ে ছেড়ে দিলেন। আর এখন মানে ওনার ধ্যান জ্ঞান সবই অঙ্কুর, এবং মানে প্রতিদিন প্রত্যেককে উনি ফোন করছেন, তোমারটা কত দূর এগোলো, তুমি কতটুকু করলে। মানে আমাদের বলতে পারেন আমরা গৌতমদার মানে আমাকে গৌতমদার শিল্পী তৈরি করার পেছনেও বোধহয় গৌতমদা। আমি হয়তো অনেক দিন থেকেই কালচারাল জগতের সাথে যুক্ত, কিন্তু আবৃত্তি শিল্পী হিসেবে গৌতমদা আমাকে সবচেয়ে বেশি উৎসাহ দিয়েছেন। আর আজকে অঙ্কুরের প্রোগ্রাম বলতে আমরা তো একক পরপর করলাম, আপনারা সত্যম নিউজ থেকে এসেছেন, দেখেছেন। এরপর আমাদের একটা গীতি আলেখ্য আছে বিরহে বর্ষা, সেটা এখন আপনারা যদি দেখেন আরও ভালো লাগবে আশা করি, কিছুটা যদি থাকেন। এইটুকুই আর কি বলবো। ধন্যবাদ, আপনারা আমাদের বারবার আমাদের সাথে থাকবেন, আসবেন, এটাই আমরা চাই।
হাত থেকে পড়ে আইফোনে স্ক্র্যাচ, জল পড়ে গেছে আইপ্যাডে, হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু, যে কোনো মোবাইল, ল্যাপটপ, ম্যাকবুক, সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান। A to Z solution, 216 Jodhpur colony. Phone 9836300033 অথবা 9748369628।